দুটি সংখ্যার অনুপাত 5:3, গসাগু 4 হলে লসাগু কত? ধরি সংখ্যা দুইটি, একটা কি হবে 5x ও অন্যটা কি 3x, 5x ও 3x এর গসাগু, গসাগু মানে কি কমন, এখানে 5x ও 3x এর গসাগু কি হবে x, 5x ও 3x এর লসাগু, লসাগু মানে কি কমন ও আনকমন সবগুলা, 3 পাঁচা 3 গুণ 5 ব্র্যাকেট দিয়ে কি হবে x সমান কি 15x। প্রশ্ন মতে আমাদের গসাগু দেওয়া আছে কত 4, তাহলে গসাগু সমান সমান 4, গসাগুর আমরা কি ধরছি x, তাহলে x এর মান 4, সুতরাং লসাগু কত 15x, তাহলে 15 গুণ x এর মান কত 4, 4 15 কত 60। এ হলো আমাদের আনসার।